আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আরও নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকে আমি অনেক বেশি খুশি বা অনেক বেশি হ্যাপি, কারণ আজকে আমি আমার আর একটা স্বপ্ন পূরণ করার জন্য এসেছি। তো সবারই একটা ইচ্ছে থাকে বা স্বপ্ন থাকে, তো সে যখন সেটা পূরণ করতে পারে অবশ্যই সে হ্যাপি হয়। তো আজকে আমার একটা স্বপ্ন পূরণেরই দিন বলতে পারেন। তো বিশেষ করে আমার না মনে হয় অনেক মেয়েদেরই এটা স্বপ্ন, বিশেষ করে যারা সেলাই কাজ জানে তাদের এই ইচ্ছাটা থাকে যে তারা যাতে একটা ইলেকট্রিক মেশিন কিনতে পারে, তাদের এ ধরনের একটা স্বপ্ন থাকে। তো আমারও অনেক দিন হলো ইচ্ছা ছিল যে আমি একটা ইলেকট্রিক মেশিন কিনবো সিঙ্গারের। তো আজকে অবশ্যই আমার সেই ইচ্ছাটা পূরণ করতে আসছি আমি। তো আমি আসলে ঢাকা আসছিলাম আমার ননদের বাসায়, তো ওখান থেকেই মূলত আমি এই মেশিনটা কিনতে আসি। তো আমি ঢাকায় বেশ কয়েকটা জায়গায় খোঁজ করেছিলাম। তো এখানে ডিসপ্লেতে দুইটা ডিজাইন ছিল, একটা ছিল 1412 মডেল আর একটা ছিল SM 024। তো আমার 1412 মডেলের মেশিনটাও ভালোই লেগেছে। এটার দাম ছিল হলো 14,990 টাকা, আর SM 024 16,990 টাকা। তো এই দোকানে যে ম্যানেজার ছিল, ম্যানেজারটার ব্যবহারও খুব ভালো ছিল এবং দোকানের যে কর্মচারী সে আমাদের মেশিনটা নিয়ে খুঁটিনাটি সব কিছু দেখিয়ে দিচ্ছে। এই যে মেশিনে ববিন কেসে কীভাবে সুতো ভরতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছে। আর এই যে হাত দিয়ে যে চাপ দিচ্ছে, এটা হচ্ছে, এটাকে ফুট প্রেশার বলে। এটাই মূলত আর কি কারেন্টের লাইন দিয়ে এটাতে চাপ দিলে আর কি মেশিনটা চলে। তো এটাতে আলাদা করে আর পা দানি দিতে হয় না, জাস্ট পা দিয়ে এটাতে হালকা চাপ দিলে মেশিনটা চলে। তো এই যে ববিন কেসে সুতো ভরা হয়ে গেছে, এখন সেটিং করে সে আমাদেরকে দেখিয়ে দেবে কিভাবে সেলাই করতে হয়। আমি যেহেতু ম্যানুয়াল মেশিন চালিয়েছি এবং মেশিন সম্বন্ধে কিছু অভিজ্ঞতা আছে, তো আমার বুঝতে অবশ্য কোনো সমস্যা হচ্ছিল না, সব কিছু ঠিকঠাকই লাগছিল, খুব একটা কঠিন মনে হচ্ছিল না। তো যে আপুরা ম্যানুয়াল মেশিন চালিয়েছেন তাদের জন্য এই মেশিনটা খুব ইজি হবে বোঝা। আর যারা মেশিন চালাননি, একদম নতুন, তাদের জন্য একটু ঝামেলাকর মনে হতে পারে। তবে খুব যে ঝামেলা তা না, যে কোনো জিনিসই নতুন শিখতে নিলে কিছু তো একটা সমস্যা হবেই, সেটা ম্যানুয়ালেই হোক আর ইলেকট্রিকেই হোক। তো নতুনদের জন্য কিছু একটু সমস্যা হতেও পারে। তো ম্যানুয়ালটা চালানোর পরে এটা চালালে তাদের জন্য একটু বেশি সুবিধা হয় আর কি। তো এই যে সুতো লাগানো শেষ, সে এখন আমাদের সেলাই করে দেখিয়ে দেবে কোন সেলাইটা কীরকম। আমরা বাঙালিরা তো একটু খুঁতখুঁতে স্বভাবেরই, এটা আমরা সবাই জানি। তো আমি প্রত্যেকটা সেলাই তার কাছে একদম খুঁটিনাটি জানতে চাচ্ছিলাম। আর যেহেতু আমি গ্রামে থাকি, এখানে আমার দ্বিতীয়বার আর আসা সম্ভব না, তাই আমি তার কাছে প্রত্যেকটা সেলাই আলাদা আলাদা করে দেখে নিচ্ছিলাম, শিখে নিচ্ছিলাম। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই যখন শোরুমে যাবেন আপনাদের যা জানার আছে বিস্তারিতভাবে আপনারা জেনে আসবেন কিভাবে কি সেট করতে হয়। তাছাড়াও আমি বাড়িতে যাওয়ার পরে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, কারণ এখানে আমি আসলে ওইভাবে ঠিক ভিডিওটা করতে পারছিলাম না, সে কীভাবে যে আমাদের বুঝিয়ে দিচ্ছিল সব কিছু আমি ক্যামেরায় আনতে পারছিলাম না। তো আমি বাড়িতে যাওয়ার পরে চেষ্টা করব আপনাদের সাথে সব কিছু খুঁটিনাটি একদম শেয়ার করা। আর আমি আরেকটা কথা না বললেই না, আপনারা চেষ্টা করবেন ডিলারদের সাথে কথা বলার জন্য। ডিলাররা চাইলে কিছুটা প্রাইস কম রাখতে পারে শোরুমের চেয়ে। তো এনারও অবশ্য আমার কাছে কিছু কম রেখেছিল, 200 টাকা কম রেখেছিল ডিসকাউন্টে। আর আমি আসলে 200 টাকা চাওয়াতেই সে 200 টাকাই ডিসকাউন্ট দিয়ে দিয়েছে, জানি না আরও বেশি চাইলে বেশি দিত কিনা। তো আপনারা শোরুমে দরদাম হালকা যদি চান করতে পারেন, হয়তো তারা কিছুটা কম রাখলে রাখতেও পারে। তবে কম রাখুক আর না রাখুক, আমি খুব খুশি ছিলাম মেশিনটি পাওয়ার কারণে। কারণ আমি ঢাকা যাওয়ার পরে আমি গুলিস্তানের বড় শোরুমে গিয়েছিলাম, যেটা হেড অফিস আর কি সিঙ্গারের। তারপরে ধানমন্ডিতে গিয়েছিলাম, বেশ কয়েকটি জায়গায় দেখেছিলাম, সব জায়গায় এই মেশিনটি স্টক আউট হয়ে গিয়েছিল। পরে সিদ্ধান্ত নিয়েছিলাম 1412 মডেলটি কিনবো, কারণ সেটাও আমার কাছে ভালো লেগেছে, সেটার ডিজাইনটাও আমার কাছে ভালো লেগেছে। বিশেষ করে 1412 মডেলের যে একটা ফুলের ডিজাইন আছে, এই যে হালকা একটু দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এই ডিজাইনটিও আমার কাছে খুব ভালো লাগছিল। এই যে এই ফুলটা চাচ্ছিলাম আমি এই মেশিনে থাকলে ভালো হতো, কিন্তু আসলে এই মেশিনটা কোনো ডিজাইন ছিল না। তবে এই মেশিনের ফিচার যা ছিল, 24টা সেলাই করা যায়, আর 1412 মডেল দিয়ে মাত্র 12টা সেলাই করা যায়। এটা সিঙ্গারের নতুন আপডেট। সো আর এটা ভিয়েতনামের একটা প্রোডাক্ট, তো ভিয়েতনামের প্রোডাক্টগুলো সাধারণত খুব ভালো হয়। তো আমি এই জন্যই 1412-র বদলে SM 024ই নিলাম। তো আশা করি মেশিনটি ভালোই হবে। আর আমি যখন এই আপনাদের সাথে এই ভয়েসটা শেয়ার করছি, তখন আমি আসলে কিছুদিন মেশিনটি ব্যবহার করেছি, কিন্তু সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে আপলোড করব। এখন অবশ্য দিতে পারছি না ব্যস্ততার কারণে, তো সেই ভিডিওগুলো আপনাদের সাথে আপলোড করব। তো আমি কিছুদিন ব্যবহার করে যেটা বুঝেছি, মেশিনটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো অনেকেই মনে করে ইলেকট্রিক মেশিন ভালো না, তো আমি তাদেরকে বলবো যে আপনারা নিশ্চিন্তে ইলেকট্রিক মেশিন নিতে পারেন। তবে এটা ঠিক যে মেশিন সম্পর্কে কিছু ধারণা থাকতে হবে। আর এই মেশিনটাতে আমি হালকা একটু সমস্যার সম্মুখীন হয়েছি যে সুতোটা মাঝে মাঝে ছিঁড়ে যাচ্ছিল, একটু মোটা হলেই বা ভাঁজ মোটা দিয়ে সেলাই করতে নিলে মেশিনের সুতোটা ছিঁড়ে যায়। তবে আবার ঠিকভাবে বসলে অনেকক্ষণ সেলাই করা যায়, কোনো সমস্যা হয় না। তো সব কিছু মিলিয়ে আমার কাছে ভালোই লেগেছে, খুব বেশি একটা খারাপ মনে হয়নি।
তো এই যে সবগুলো সেলাই সে খুব ভালোভাবে আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল। তাদের ব্যবহারও অনেক অমায়িক ছিল। আমার ম্যানেজার এবং কর্মচারীর ব্যবহার খুবই ভালো লেগেছে। তো সর্বশেষ আমি তার কাছে আর কি ওভারলক করে কিভাবে সেটা জানতে চাচ্ছিলাম, তো সে সেটাও আমাকে দেখিয়ে দিচ্ছে। আর এটার একটা ফিচার, এখানে কেচি ছাড়াই কাটা যায়। আপনারা দেখলেন কেচি ছাড়াই খুব অনায়াসে সুতা কেটে নেওয়া যায়। তো সর্বশেষ আমি তার কাছে এই যে ওভারলকটা দেখে নিলাম। দেখুন খুব সুন্দরভাবে ওভারলক সেলাইটা হয়েছে। বেশ কয়েকটা ডিজাইন এখানে স্যাম্পলও রেখেছে। তো সে শেষ মুহূর্তে সাদার, যেহেতু এই কালারিং কাপড়ের উপরে সেলাইগুলো ভালো বোঝা যাচ্ছিল না, তো সে শেষ পর্যন্ত সাদা এই টিস্যুর মধ্যে সেলাই করে দেখিয়ে দিচ্ছিল। আর ডিজাইন সেলাইগুলোর সময় মেশিনটা স্লো করে সেলাই করতে হয়। আপনারা যদি ভাবেন যে খুব দ্রুত করতে পারবেন, তবে আপনাদের ধারণাটা ভুল। ডিজাইনের ক্ষেত্রে আপনারা অবশ্যই স্লো করে সেলাই করতে হবে, তাহলে ডিজাইনটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে। আর নয়তো ডিজাইনগুলো ফাঁকা ফাঁকা হয়ে যাবে এবং ডিজাইনের সময় নিচে পেস্টিং পেপার ব্যবহার করতে হবে, এটাও আমাকে ওনারা বলে দিল। তো এই যে এখানে বেশ কয়েকটা স্যাম্পল আপনারা দেখতে পাচ্ছেন, ওনারা আগেই সেলাই করে রেখেছিল, বাকিগুলো প্রিন্টের কাপড়ে করেছে, সেগুলো ভালোভাবে দেখা যায় না, তো এই জন্য ওগুলো আর দেখালাম না। তো সব শেষে তাদের সাথে দাম দর মেটার পরে এই যে 1412 মডেলটা যদিও ভালো লেগেছিল, সেটা আর নেওয়া হলো না। SM 024 নিয়ে অবশেষে আমরা বাড়ির দিকে রওনা হলাম। এই শোরুমটা বিশাল বড় ছিল। শোরুমে অনেক কিছু ছিল, fridge, TV, washing machine, AC, অনেক অনেক আইটেম ছিল এবং শোরুমটা অনেক বিশাল আকারের ছিল। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো যারা SM 024 এই মেশিনটি নিতে চাচ্ছেন অনায়াসে এখানে আসতে পারেন। তো তাদের জন্য আমি ঠিকানাটা শেয়ার করে দিচ্ছি। এই যে এখানকার ম্যানেজার। তো এখানে অবশেষে এই মেশিনটা তারা প্যাকেট করে দিল আমাকে। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এখানে কতগুলো প্রোডাক্ট আছে, সবগুলোই অনেক সুন্দর। তো আপনারা চাইলে এখানে এসে ভিজিট করতে পারেন। টিভি, ফ্রিজ থেকে শুরু করে সব কিছুই এখানে আছে। আর ওনাদের এখানে কিস্তির সুবিধাও আছে, আপনারা চাইলে কিস্তি দিয়েও নিতে পারেন সব কিছু। তো এটা ঠিকানাটা হচ্ছে বাংলা মোটরের পাশে শান্তিনগর ওভারব্রিজের পাশে দোতলায় এই শোরুমটা। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে এটা বাইরের সাইড।
দেখুন এই যে পাশেই ওভারব্রিজ। তো যারা আর কি জানেন যে স্টক আউট হয়ে গেছে, তো তাদের জন্য আমার এই ভিডিওটা। ঢাকার প্রায় জায়গাতেই আসলে এই মেশিনটা স্টক আউট হয়ে গেছে। তারপরেও যারা নিতে চাচ্ছেন আপনারা এই শোরুমে যোগাযোগ করতে পারেন। এখানে বেশ কয়েকটা মেশিন এখনও আছে এবং তারা ওয়ারেন্টি সহ ইনটেক দেয়। তো আমি একদম ডিটেলসে ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এই যে ওয়ার্ল্ড জিম এবং এখানে চামেলিবাগ বায়তুল জান্নাহ জামে মসজিদ কমপ্লেক্স, চামেলিবাগ বায়তুল জান্নাহ হাফিজিয়া মাদ্রাসা। তো এটার পাশে এই যে এখান দিয়ে সিঁড়ি। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।